বি*ক্ষোভের ক্ষ*তে প্রলেপ, নতুন বছরে কৃষকদের জন্য একাধিক বড় ঘোষণা কেন্দ্রের। ফসল বীমা এবং সারের ভর্তুকি নিয়ে বড় সিদ্ধান্ত নিল মন্ত্রিসভা।
কৃষকদের মন পেতে নতুন বছরের শুরুতেই একাধিক বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় মন্ত্রিসভার। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় বরাদ্দ এক ধাক্কায় অনেকটাই বাড়ালো মোদী সরকার। একই সঙ্গে বাড়ানো হলো রাসায়নিক সারে ভর্তুকির পরিমাণও। বছরের শুরুটা ভালোই হলো কৃষকদের জন্য। কৃষকদের অতি প্রয়োজনীয় ডিএপি সারের পঞ্চাশ কেজির বস্তার দাম এক হাজার তিনশো পঞ্চাশ টাকা বেঁধে দিল কেন্দ্র। আন্তর্জাতিক বাজারের কারণে বহুল প্রচলিত এই রাসায়নিক সারের দাম বেড়েছে অনেকটাই। বর্তমানে খোলা বাজারে এই সারের পঞ্চাশ কেজি বস্তার দাম তিন হাজারেরও বেশি। কৃষকদের সহযোগিতা করার জন্যই অতিরিক্ত টাকা বহন করবে সরকার। এজন্য তিন হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা সরকারের তরফে ভর্তুকি দেওয়া হবে। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় বরাদ্দ এক ধাক্কায় অনেকটাই বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বছরের প্রথম দিনে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনাকে ঢেলে সাজানো হবে। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, ফসল বীমা যোজনার জন্য বরাদ্দ করা হলো ঊনসত্তর হাজার পাঁচশো পনেরো কোটি টাকা। প্রযুক্তিগত আধুনিকরণের জন্য আটশো কোটি টাকার তহবিল গঠন করার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। বর্তমানে তেইশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ফসল বীমা যোজনা চলছে। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে যদি এ পর্যন্ত কোনো গণ আন্দোলন বিব্রত করে থাকে, সেটা কৃষক বিক্ষোভ। দু হাজার একুশ সালে কৃষকদের আন্দোলনের জেরে কৃষি আইন প্রত্যাহারও করতে হয় কেন্দ্রকে। তারপর কৃষক বিক্ষোভের রেশ কমেনি। এখনও পাঞ্জাব, হরিয়ানায় কৃষকদের একটা বড় অংশ আন্দোলনরত। দীর্ঘদিন ধরে পাঞ্জাবে অনশনে কৃষক নেতা দাল্লেওয়াল। কৃষকদের সেই ক্ষোভের আঁচ পাঞ্জাব ঘেঁষা দিল্লির বিধানসভা কেন্দ্রগুলিতেও পড়তে পারে। এই পরিস্থিতিতে কৃষক বিক্ষোভের ক্ষোভের ক্ষতে প্রলেপ দিতে একাধিক বড় ঘোষণা করল কেন্দ্রীয় মন্ত্রিসভা। National bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।